পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি গরিব মানুষদের উপর অত্যাচার করছে এবং তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে হেনস্থা করা হচ্ছে। তিনি এই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কলকাতার মেয়ো রোডে আয়োজিত ছাত্র সমাবেশে। মমতা বলেন, গরিব মানুষেরা আমার হৃদয়। আমি জাত পাত মানি না, আমি মানি মনুষ্যত্ব। বিজেপি মানুষদের অধিকার কেড়ে নিচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে কার নাম বাদ দেওয়া যায়। কেউ সার্ভে করতে এলে তথ্য দেবেন না, নিজের ভোটার তালিকা ও আধার কার্ড যাচাই করুন। তিনি আরও অভিযোগ করেন, স্থানীয় প্রশাসন বিডিও, এসডিও, ডিএম ও পুলিশ লোকদের ভয় দেখাচ্ছে, চাকরি হারানো বা জেলে পাঠানোর হুমকি দিচ্ছে। মমতা নির্বাচন কমিশনকে নিশানা করে বলেন, চেয়ারকে সম্মান করি, তবে রাজ্য সরকার গায়ের জোরে এসব চলবে না। আমাদের কাছে ভান্ডার আছে, দুর্নীতির সব তথ্য ফাঁস করব। তিনি সমাবেশে বিজেপির জাতীয় স্লোগান ও জাতীয় সঙ্গীত নিয়ে সমালোচনা করে বলেন, জনগণের উপর রাজনৈতিক চাপ প্রয়োগ করা হচ্ছে।